Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমাদের বাঙালিদের সবচেয়ে প্রিয় দিন। আজ বাঙালি জাতিকে গৌরবের শিখরে যিনি পৌঁছে দিয়েছেন কবিতা, সাহিত্য, গল্প, তার অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আজ জন্মদিন, 25শে বৈশাখ। সুতরাং বুঝতেই পারছো, বাঙালি হিসেবে এই দিনটাতে ভীষণ গর্ববোধ হয়। আর দিনটা তো শুরু করলাম, দেখা যাক দিনটা কেমন যায়। যেমন দিনটা যাবে তেমনই ভিডিওটা তোমাদের সামনে আসবে। আর ওয়েদারটা একদম পারফেক্ট 25শে বৈশাখের ওয়েদার। 25শে বৈশাখের ওয়েদার বলতে দেখবে আমরা ছোটোবেলায় যখন সহজ পাঠ পড়তাম তখন সেই সময় একটা গল্প ছিল না যে 25শে বৈশাখ ফাংশন হবে, আর ঠিক সেই সময় কালো করে মেঘ করে এসছে, চতুর্দিক থেকে হাওয়া দিচ্ছে জোরে জোরে, দেখবে একটা গল্প আছে। ঠিক 25শে বৈশাখ দিনটা এলে না আমার এই গল্পটা কেন জানি না মনে আসবেই, সেই ছোটবেলাকার ওই পাঠ্য বইয়ের গল্প। তো যাই হোক, 25শে বৈশাখ দিনটা সত্যি কিন্তু আমাদের বাঙালি জাতির কাছে একটা বিশেষ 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 গুরুত্বপূর্ণ একটা দিন। এবং এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, তার সম্বন্ধে আমি কিছু বলার মতো যোগ্যতাই আমার নেই। তিনি এমন একজন মানুষ যে মানুষের ফিলিংসগুলো নিয়ে কত সুন্দরভাবে গান, কবিতা লিখে গেছেন, আর সেইগুলো খাটিয়েই কিন্তু আমরা এখনো পর্যন্ত এত বছর পরেও চলছি। দুঃখের সময় তার অনেক দুঃখের গান আছে, আনন্দের সময় অনেক আনন্দের গান আছে। তো তার কথা বলা মানে আমার পক্ষে হয়তো মানে আমি সেই জায়গায় পৌঁছাইনি। তো যাই হোক, চলো দিনটাকে সেলিব্রেট করব। কিভাবে সেলিব্রেট করব এখনো পর্যন্ত কিন্তু কিচ্ছু আইডিয়া নেই। তো দিনটা শুরু করলাম, চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি। এটা তো কালকের মাপ মনে হলো। এটা কি 1 কেজি?
বিশ্ব বাংলা আমাদের গর্ব, আমরা আগামীর নতুন প্রজন্ম, আমরা তৃণমূল ছাত্র পরিষদ, আমরাই আগামীর দেশের ভবিষ্যৎ। বিশ্ব বাংলা আমাদের গর্ব, আমরা আগামীর নতুন প্রজন্ম।
আমার বাজার হয়ে গেল, তারপরে রিপোর্ট আনা হয়ে গেল। রিপোর্ট কি দিয়েছে অতি অবশ্যই তোমাদেরকে জানাবো, তবে একটু পরে, এখন অনেক কাজ আছে, পরে তোমাদেরকে রিপোর্টটা অতি অবশ্যই জানাবো। আর এই হাঁড়িটা কিনে আনলাম, টিং টিং টিং, এটা কিনে নিয়ে এলাম। এখন এই হাঁড়িটাকে ধুয়ে আজকে 25শে বৈশাখের দিন ভাত বসাবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বসলাম টিফিন খেতে, কটা বাজে জানো? 11টা বাজতে 5। টিফিন খেতে বসলাম। আর আজকে টিফিনে আছে কি বলতো, দই, কর্নফ্লেক্স, জল। এই হচ্ছে আজকে টিফিন। কোনোদিনও এই টিফিনটা তোমরাও করে দেখবে, অপূর্ব লাগে, যেন মনে হয় পাপড়ি চাট খাচ্ছি, বিশ্বাস করো। নয়তো আমি এটা খানেওয়ালা লোক নই।
কি দিয়েছিস সেটা বল। বললো বিট লবণ,
এর মধ্যে আছে
বিট নুন।
দই, অল্প বিট লবণ, চিনি, জল, কর্নফ্লেক্স। খেয়ে দেখবে, যাকে বলে একদম পাপড়ি চাট খাচ্ছি।
ব্যাপক লাগে।
মুখ দরকার নেই সকালে।
এখন ঘড়িতে বাজে 12টা 20 কি 25 হবে। আর এই যে
কত কত গো, কয়টা হলো?
আজকে পুরো বাঙালিয়ানা খাওয়া, অল্প হলেও সেটা যেন পুরো বাঙালিয়ানা হয় সেটারই মানে চেষ্টা আর কি। তো আজকে যেটা রান্না করছি সেটা তোমাদের পরে দেখাবো আমি অতি অবশ্যই। তো আমার মোটামুটি রান্নার কাজ কমপ্লিট, শুধু নিজের জন্য ধনেপাতা বাটা ওইটাই বাকি আছে, তো সেটা করতে হবে, ওটা লাস্টে করব। আর হ্যাঁ, আজকে তো আমের চাটনি মাস্ট করতেই হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর কিছু কিছু রান্না হয়ে গেছে প্রথমেই বললাম। আর এখন কিন্তু একটু গরমটা লাগছে, বুঝতেই পারছো আর কি, ইয়েতে কাজ করে করে তোমার গরমে যত কাজ করব তত গরমটা লাগবে, কিন্তু তাও তুলনামূলকভাবে যে গরমটা আমরা সহ্য করেছি বিগত দিনে, তো সেই গরমের থেকে তুলনামূলকভাবে এখন কিছুটা শান্তি, স্বস্তি যাকে বলে। আর রিপোর্টটা চলো তোমাদেরকে দেখাই। এই যে রিপোর্টটা দেখাই, এই দেখো, এই দেখো উল্টো আসছে। এটাতে রিপোর্টে বেরিয়েছে যে কিছু বোঝা যাচ্ছে না, মানে স্টোনটা আছে কি নেই সেটা কোনো বোঝা যাচ্ছে না, শুধু একটা শ্যাডোর মতো আছে। তো তার জন্য ওরা রেকমেন্ড করেছে আমাকে ইউএসজি করতে আর নচেত সিটি স্ক্যান করতে। তো সেটাই এখন করতে হবে। এই যে দেখতে পাচ্ছ, তো সেটাই করতে হবে। তো এখন মানে কি বলবো, দোলা চলে আছি, কিছুই বোঝা যাচ্ছে না এখানে। তো এই হচ্ছে আমার রিপোর্ট, যেটা তোমাদের সাথে আমি বলেছিলাম শেয়ার করব, দেখাবো। এই যে, আর এই যে টান টান, দেখো অপারেশন হবে বলে কি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো বা রান্না বন্ধ করে দেবো, ত্যাগ করে দেবো? একদমই না, প্রশ্নই ওঠে না, তাই না? আমি সবসময় মনে করি জানো তো, যা আমি যখন ডাক্তারের কাছে যাচ্ছি, একটা বিশ্বস্ত জায়গায় যাচ্ছি, সুতরাং আমার সেই মুহূর্তে আমার দায়ভার তার কাছে, ঠিক আছে? কাউকে না কাউকে তো জীবনে বিশ্বাস করতেই হবে, তাই না? অনেক নিজের লোকেরাও তোমাকে ধোকা দিয়ে দিতে পারে জীবনে। যেমন ধরো আমার স্বামী, হ্যাঁ, তো সে ধোকা দিয়েছে, আমার হাজবেন্ড, সে আমাকে জীবনে ধোকা দিয়েছে। তা বলে আমি সবাইকে ধোকাবাজ ভাববো তা তো নয়। তাহলে তো জীবনে আমি কারোর সাথে থাকতেই পারবো না, কারোর সাথে চলতেই পারবো না। আর আমি মনে করি সবচেয়ে বিশ্বস্ত জায়গা হচ্ছে ডাক্তারের কাছে। যে কষ্টটা আমি ভোগ করছি সেটা আমাকে লাঘব করে দেবে ডাক্তার, তাই না? তো সুতরাং সেই বিষয়ে আমার এখন কোনো আর চিন্তা নেই। দেখব এবার সিটি স্ক্যান করাবো, সিটি স্ক্যানে কি বলছে সেটাও অতি অবশ্যই তোমাদের জানাবো। সবচেয়ে নিজের লোকেরাই জানবে পৃথিবীতে তোমার পিঠে ছুরি মারবে, কারণ সে তোমার ওয়্যারঅ্যাবাউটস সব কিছু জানে। আমি অন্তত তাই মনে করি। বাইরের কোনো লোক কিন্তু তোমার সাথে ধোকাবাজি করবে না, করবে সবচেয়ে কাছের লোক, সবচেয়ে নিজের লোক, ঠিক আছে? অনেক জ্ঞান দিয়ে দিলাম, তাই না? সরে যা বাবারি, দাঁড়া, সিম করে দে, ফুটবে না। ভয়ানক একটা মাছ, আর মাছ ফুটবেই ফুটবেই, কোনো গ্যারেন্টি নেই যে না। তো চলো আমি
এবার দেখি মাছের খোসাগুলো ফেলে দাও।
এইগুলো দিয়ে দিই। এই বড়া খাবি মাছের ডিমের? আবার পরে কথা বলছি, হ্যাঁ? গেস করতে পারছো নিশ্চয়, এই গরমে আর এই সময় তোমাদের ম্যাক্সিমাম বাড়িতে নিশ্চয়ই এর শরবত হয়ে গেছে। আমাদের বাড়ি মনে হয় লাস্ট, অনেকের বাড়িতে এটা হয়ে গেছে, কিন্তু এইটা আমাদের বাড়িতে এখনো পর্যন্ত হয়নি। ইনফ্যাক্ট আমাদের বাচ্চারা কিন্তু কখনোই এই শরবত খায়নি। আমাদের ছোটবেলায় বলেন এক একটা গল্প করতে করতে আরেকটা গল্প চলে আসে। আমাদের ছোটবেলায় আমার দিদু যখন আসতো আমাদের বাড়িতে ঘুরতে, হ্যাঁ, তখন তো আমাদের তো এখানে বেল গাছ ছিল। দিদু কি করতো, বেলের শরবত বানাতো। আর এইটা যেমন একটা বেল, যেহেতু গাছ ছিল, গাছের তলায় বহু বেল পড়ে থাকতো।
সুতরাং বেলের অভাব হতো না। এখন যেমন কিনে খেতে হচ্ছে, তখন বিনা পয়সাতেই বেল পেয়ে যেতাম। ওই দিদু দুপুরবেলায় এরকম বেলের শরবত বানিয়ে রাখতো। দিদু নিজেও খেত, নাতনিদের জন্যেও বানিয়ে রাখতো। আর তখন আমাদের বয়সটা কম ছিল তো ভালো লাগতো না। হ্যাঁ, কিন্তু কেন জানি না হঠাৎ করে কয়েকদিন যাবৎ আমার এই বেল খাওয়ার শখটি মনে জেগেছে। তো যখন শখ মনে জেগেছে সেটাকে তো ফেলে দেওয়া যায় না। তাই আজকে যখন বাজারে গেলাম তখন নিয়েই চলে এলাম একবারে। এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি এটা পাল্পগুলো বার করে রেখেছি। এবার আমি এর মধ্যে জল দেব, দিয়ে এটাকে আমি মাখবো।
তিন বাটি চিনি ভিজিয়ে।
এর মধ্যে এবার আমি এটাকে মাখবো, জল দিয়ে, নুন দিয়ে, চিনি দিয়ে এটাকে জম্পেশ করে মাখবো। তারপরে এর মধ্যে অনেক কিছু দিতে হবে। তো চলো আগে এটা মেখে নিই। দিদি আজকের লাঞ্চ মেনুতে কি আছে? আছে ভাত আছে, আছে ধনে পাতা বাটা, আছে চাটনি, যা যা সামনে পাচ্ছি সেই সবই দেখিয়ে দিচ্ছি। কলমি শাক ভাজা, মাছের ডিমের বড়ার ঝোল, আর আছে এই যে ঘন্ট, এটা লাউয়ের ঘন্ট। জানো এখানে লাউয়ের ঘন্টটা কি সুন্দর দেখালো রংটা যেমনটি এসছে, কিন্তু আমি যখন রিলস বানালাম সেখানে কালো কালো আসছে, কি জানি কেন। এখন জানো কটা বাজে? এখন বাজে 2:20, অনেকটা বেলা। তো এখন আর বকবক করবো না তোমাদের সাথে, এখন আমাকে স্নানে যেতে হবে, কিন্তু স্নানে যাওয়ার আগে ওদেরকে আমি খেতে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আবার বিকেলে তোমাদের সাথে কথা হবে, ততক্ষণের জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো।
বিকেলবেলা বেরিয়েছিলাম, তোমাদের তো দোকানটা দেখালাম কি ভিড়। ওখান থেকে আমি নিতে গেছিলাম লাচ্ছা পরোটা, এত যে ভিড় হবে আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, ওখানে আমাকে খাওয়ালো তোমার দইয়ের একটা লস্যি, বেশ ভালোই লাগলো খেতে। আর সবাইকে দিচ্ছে এই মিষ্টি, এই দেখো, এই ধরনের একটা দিবে, এই ধরনের একটা দিবে। আর ওই প্যাকেটটা খোল বাবু, এই প্যাকেটটা থেকে আমরা খুলে এখনই খেয়ে নিয়েছি। এই কাজু কাটলিটা ছিল দুটো, আর এই দরবেশটা ছিল দুটো। তো এই দিয়েছে দোকানে। চলো তোমাদের সাথে পরে কথা বলছি।
মেঘের কোলে রোদ এসেছে, বাদলে গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদলে গেছে টুটি, আহা হা হা হা।
ভালো লেগেছে? দেখো, 25শে বৈশাখের দিন রবীন্দ্রনাথের যদি একটা গান বা একটা কবিতা না গাওয়া হলো, তাহলে সেটা কি 25শে বৈশাখ হতে পারে? তাই এই খোলা আকাশের নিচে বেশ সুরো গলায় একটু গান গাইছিলাম। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগ এতটুকুনি। আজকের ব্লগ যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থেকো। সারাদিন কিভাবে কাটালাম, কি করলাম, সব কিছুই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। কাল তাহলে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আজকের মতো ছা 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 ছা।